আজ কয়েকটি মৌলিক অর্থনৈতিক বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই। প্রথম, যাকে প্রচলিত অর্থনীতির ভাষায় ওয়ান্ট বলা হয়, বা মানুষের চাওয়া, চাহিদা, অভাব বলা হয়। মানুষের ওয়ান্ট হলো আনলিমিটেড, অর্থাৎ মানুষের চাওয়ার কোনো সীমা নাই। দ্বিতীয়, যাকে অর্থনীতির পরিভাষায় বলা হয় স্ক্যারসিটি, অর্থাৎ মানুষের আনলিমিটেড ওয়ান্টের বিপরীতে পণ্য সামগ্রীর সরবরাহ হলো অপর্যাপ্ত, যা যথেষ্ট নয়। তৃতীয় হলো চয়েস, অর্থাৎ আনলিমিটেড ওয়ান্টের বিপরীতে যেহেতু সরবরাহ কম, যথেষ্ট নয়, সেহেতু অর্থনৈতিক সমস্যা হলো চয়েস বা নির্বাচন করা, মানুষ কোনটা চায় কোনটা চায় না, কেননা মানুষ সব কিছু একসাথে গ্রহণ করতে পারে না। তো এই তিনটি ব্যাপারে ইসলামিক দৃষ্টিভঙ্গি আলোচনা করতে চাই। প্রথম হলো আনলিমিটেড ওয়ান্ট। প্রচলিত অর্থনীতিতে যে বলা হয় যে মানুষের ওয়ান্ট হলো আনলিমিটেড, মানুষের চাহিদা, চাওয়া, অভাব হলো সীমাহীন, এটাতে ইসলাম সম্মত নয়। ইসলামী দৃষ্টিভঙ্গিতে মানুষের চাওয়া এবং অভাব হলো সীমিত। এ ব্যাপারে আমি কয়েকটা কোরআন আয়াত উল্লেখ করতে চাই। একটি হলো সূরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন তা দিয়ে আখিরাতের বাসস্থানকে অন্বেষণ করো, তবে দুনিয়ার জীবনকে ভুলে যেও না। অর্থাৎ মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো আখিরাতের সাফল্য এবং দুনিয়াটা হলো চলে যাওয়া, একটা জীবন লিড করা। অন্য ভাষায় বলা যায় যে সম্পদ হলো উপকরণ, জীবনের লক্ষ্য নয়। তো যখন এটা উপকরণ, তখন এটাকে ম্যাক্সিমাইজ করা, আনলিমিটেড চাওয়া দুনিয়ার ভোগ করার জন্য, এটা ইসলাম সম্মত নয়। দ্বিতীয় হলো সূরা তওবার আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আখিরাতের তুলনায় দুনিয়ার ভোগ হলো অতি নগণ্য। আরেকটা আয়াত উল্লেখ করতে চাই, সূরা মুহাম্মদের বারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যারা কুফরি করে তারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং তারা জানোয়ারের মতন আহার করে।
এই তিনটি আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলা দুনিয়া নিয়ে মত্ত থাকাকে নিরুৎসাহিত করেছেন, কিন্তু এর অর্থ এই নয় যে মানুষ দুনিয়া ত্যাগ করবে। মানুষ দুনিয়াও ভোগ করবে, কিন্তু এই ভোগই জীবনের উদ্দেশ্য নয়। আরেকটি বিষয় হলো এই যে যারা ইসলামী নৈতিক জীবন যাপন করে তাদের জন্য এই অনুমোদিত পণ্য সামগ্রীর বাস্কেট ছোট, অর্থাৎ যেসব পণ্য সামগ্রী মানুষ ভোগ করতে পারবে তাদের সংখ্যা কম, সেগুলো সীমিত। যেমন মদ, মানুষ মদ খাবে না, শুকরের গোশত খাবে না, এবং যত অশ্লীলতা আছে, খারাপ জিনিস আছে সেগুলো ভোগ করবে না। কাজেই প্রচলিত অর্থনীতিতে যে পণ্য সামগ্রীর বাস্কেট আছে তার চেয়ে মুসলমানদের বাস্কেটটা ছোট, কারণ এখানে পণ্য অনেক কম, যেগুলি হারাম সেগুলি বাদ। এরপরে কথা হলো এই, যেগুলো হালাল আছে, যে স্মলার বাস্কেট, ওখান থেকে যে সমস্ত পণ্য সামগ্রী গ্রহণ করবে তাও অতিরঞ্জনের মাত্রায় যাবে না। আল্লাহ তাআলা বলছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, ভোগ করো, পান করো, কিন্তু অপব্যয় করো না। তো এই সবগুলো জিনিস যদি একত্রিত করা হয় তার অর্থ দাঁড়াবে এই যে মানুষের জীবন শুধু দুনিয়ার জন্য নয়, এখানে ভোগে মত্ত থাকবে, তাদের ইউটিলিটি কনজামশন ম্যাক্সিমাইজ করবে, যত পারো চাও, আরও চাও, আরও চাও, এই খাই খাই করাটা ইসলামী অর্থনীতিতে স্বীকৃত নয়। তো কাজেই মানুষের ওয়ান্ট আনলিমিটেড না, সীমিত। দ্বিতীয় কথা বলেছিলাম যে পণ্য সামগ্রীর সরবরাহ যথেষ্ট নয়, পর্যাপ্ত নয়, স্ক্যারসিটি। তো এটা অনেকটা আমরা ঠিকই বলবো ইসলামী দৃষ্টিভঙ্গিতে, কারণ মানুষ সীমিতভাবে যেগুলো চায় সেগুলো ফ্রি পাওয়া যায় না। যেমন নাকি অক্সিজেন আমাদের প্রয়োজন, এটা ছাড়া বাঁচি না, কিন্তু এটা ফ্রি পাওয়া যায়। তো পণ্য সামগ্রী তো ফ্রি পাওয়া যায় না, কাজেই আমাদের চাহিদার তুলনায় পণ্য সামগ্রীর সরবরাহ কম। There is a gap between want and supply. এই গ্যাপটা আছে, কিন্তু গ্যাপটা ছোট। তৃতীয় পর্যায়ে যেটা আছে যে চয়েস, যেহেতু একটা গ্যাপ আছে, আমরা যা চাই তা সব পাই না, সেহেতু আমাদের একটা চুজ করা লাগবে, কোনটা চাই কোনটা চাই না, কতটুকু চাই কতটুকু চাই না, এটা করা লাগবে। ইসলামী অর্থনীতিতে সেটা স্বীকৃত। এই তিনটি বিষয় আমি আলোকপাত করলাম যে প্রচলিত অর্থনীতিতে কীভাবে তারা দেখে এবং ইসলামী অর্থনীতিতে আমরা কীভাবে দেখি। চতুর্থ জিনিস হলো এই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো নৈতিকতার বিচারে অর্থনীতি দুই প্রকার, একটা হলো পজিটিভ Econimics আর একটা হলো নর্মেটিভ Econimics. পজিটিভ Econimics হলো নীতি নিরপেক্ষ অর্থনীতি, এখানে নীতি নৈতিকতার বাড়াই নেই। আমি একটা উদাহরণ দেই। ধরুন এক ব্যক্তির কাছে চল্লিশ কেজি দুধ আছে, সেখানে নীতি নিরপেক্ষ অর্থনীতি অর্থাৎ পজিটিভ Econimics এটা অ্যানালাইজ করবে যে এই চল্লিশ কেজি দুধের মধ্যে যদি দশ কেজি পানি দিয়ে দেওয়া হয় তাইলে তার এক্সট্রা এত বেশি পয়সা পাবে। এভাবে সমাজের অনেকেই যদি এই দুধের সাথে পানি মিশিয়ে দেয় তবে ইকোনমিক্সের সাপ্লাই কার্ভটা শিফট হয়ে ডান দিকে চলে যাবে। তখন হয়তো একই প্রাইসে দুধের একই দামে যে সরবরাহ বেশি হয়ে যাবে। এই যে অ্যানালাইসিস, এটা পজিটিভ ইকোনমিক্সের অ্যানালাইসিস। নর্মেটিভ Econimics হইল যেটা নাকি নৈতিক অর্থনীতি, সেখানে নৈতিক অর্থনীতি বলবে যে এটাতে করা ঠিক হবে না। নৈতিক অর্থনীতি যে কোনো বিষয়ের ইকোনমিক অ্যানালাইসিস করে, অর্থনৈতিক পর্যালোচনা করে এবং এটা বলে যে এটা ঠিক কিনা, কাঙ্ক্ষিত কিনা, এটা মানুষের জন্য কল্যাণকর কিনা নাকি অকল্যাণকর, এটা বলে। তো এই বিচারে ইসলামী অর্থনীতি হলো নর্মেটিভ Econimics, আর প্রচলিত যে অর্থনীতি সবগুলোই পজিটিভ Econimics. সেখানে কোনটা ভালো কোনটা মন্দ এটা নৈতিকতার ভিত্তিতে সেটা বলা হয় না। পঞ্চম জিনিস হলো যে আদর্শিক বিচারে মানুষের দুটি সত্তা আছে। আমরা অর্থনীতিতে মানুষ নিয়ে তো কাজ করি, সব কিছু মানুষের জন্য, মানুষটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অর্থনীতিতে মানুষের দুটি সত্তা আছে, একটা হলো অর্থনৈতিক সত্তা, একটা হলো ইসলামী সত্তা। ইংরেজিতে বলা হয় ইকোনমিক ম্যান এবং ইসলামিক ম্যান। ইকোনমিক ম্যানের উদাহরণ হলো যে কোনো একটা ব্যক্তি, সে তার অর্থনৈতিক কর্মকাণ্ডের ভিত্তি হলো অর্থনৈতিক চিন্তা। অর্থনৈতিক বিচারে তার হয়তো মদে উপযোগ আছে, ইউটিলিটি আছে, সেই জন্য সে সেটা গ্রহণ করতে পারে। এটা হলো অর্থনৈতিক বিবেচনা। আর ইসলামী বিবেচনা হলো যে ইসলামে এই মদ পান করাটা নিষেধ, সে এটা পান করবে না। তো আমরা যে ইসলামিক ইকোনমিক্সের কথা বলবো, সেখানে কিন্তু আমরা ধরে নেব ইসলামিক সত্তা, মানুষের ইসলামিক সত্তা, সেখানে শুধু অর্থনৈতিক সত্তা হিসেবে চিন্তা করব না, তবে আমরা দুটাই তুলনা করতে চেষ্টা করব। এই কয়েকটি হলো অর্থনীতির মৌলিক বিষয় যার প্রভাব পড়বে গোটা অর্থনৈতিক পর্যালোচনায়, এগুলো আমাদের মনে রাখা দরকার।